আমাদের ব্যালকনিতে সবসময় কবুতর ও অন্যান্য পাখি আসে। তারা এসে খাওয়া দাওয়া করে ও খেলাধুলা করে। এই পাখিগুলোর শব্দটি কত মিষ্টি। কিছুদিন ধরে দেখলাম তারা বাহিরে থেকে খড়কুটো এনে বাসা বানানো শুরু করেছে। বাসা বানানো শেষ, হঠাৎ আজকে উঠে দেখি তাদের বাসায় তিনটা ডিম। আমরা সবাই দেখে অনেক খুশি। এবার তাদের বাচ্চা ফুটার অপেক্ষায় রইলাম। এর পরের ভ্লগে বাচ্চা নিয়ে আসবো ইনশাল্লাহ।